আমি ভাই তখন যদি ফটোশপে নাহলে না কেন
সবাই একটু দেখো এখানে। ওকে, সো আমরা আজকে কয়েকটা ছবি এডিট করব, ঠিক আছে? এখানে editing কিভাবে করে এটা আমি দেখাবো। আর আমরা এতক্ষণ ইলাস্ট্রেটরে ক্রিয়েট নিউ দিয়ে আমরা নতুন ফাইল নিতাম না, একটা আর্টবোর্ড নিতাম।
হ্যাঁ
এখানে আমরা নর্মালি আর্টবোর্ড নিব না, ঠিক আছে? ইমেজ editing এর ক্ষেত্রে আমরা কোনো আর্টবোর্ড নিব না। আর আমরা আর্টবোর্ড নিব কখন? যখন আমরা কিছু ব্যানার, পোস্টার এরকম কোনো জিনিস বানাচ্ছি তখন আমরা নিব।
লোগো মকআপ করার জন্য, লোগো মকআপ করার জন্য।
হ্যাঁ, ওইটার আমরা প্রথম কয়েকটা ফাইলস, যে ফাইলসগুলো রেডিমেড যে ফাইলস আছে ওইগুলো দিয়ে আমরা মকআপ করব। আর ওইটাকে কিভাবে এডিট করে ওইটাও আমি দেখাবো, ঠিক আছে? ওই মকআপ ফাইলসকে এডিট কিভাবে করে, ঠিক আছে? তো প্রথম আমরা কয়েকটা ইমেজ এডিট করব,
যে কোনো জিনিস মানুষ একটা ইমেজ ইউজ করবে।
আমি দেখাবো একটু, ঠিক আছে? আমরা যাব ওপেনে, ঠিক আছে? এখান থেকে ওপেন, ওকে, ওপেনে গিয়ে আমরা ওই ফাইলটা ওপেন করব যে ফাইলটা আমাদের এডিট করা লাগবে।
ওকে, হ্যাঁ মিস প্রথমে ক্লিক করবো না মিস?
ওপেন, ওপেন, এই যে ওপেন।
হ্যাঁ হ্যাঁ করছি মিস, আসতেছে না।
দেখো এই ইমেজটা খুলছে না।
হ্যাঁ
এখানে আমার মেইন জিনিস যেটা হচ্ছে, দেখো সব সময় মনে রাখবা এখানে লেয়ার্স অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? বুঝছো?
এটা মিস লেয়ার
লেয়ার্স অনেক ইম্পর্টেন্ট এখানে। এই যে লেয়ার্স, এই লেয়ার্স এর উপরে সব কাজ হয় এখানে ফটোশপে, সব লেয়ার্স এর উপরে হয়। লেয়ার্স যদি আমরা লেয়ার্স এর উপরে ফোকাস না করি তাহলে আমার আমার সব কাজ নষ্ট হয়ে যাবে।
এটা মিস লেয়ার নাই মিস, এটাতে ইগুলো আছে।
লেয়ার খোলা লাগে এই যে উইন্ডোজে, আমি এখন দেখাইতেছি, পরে করব।
মিস করে আমি দেখা দেন মিস কি খুলবো।
হ্যাঁ, আমি দেখাবো না, আগে আমি করবো এরপর দেখাবো,
উইন্ডোজে যা।
আচ্ছা মিস
ঠিক আছে? তাইলে এখন এই ইমেজের উপরে আমি কালার যে চেঞ্জ করে, কালারটা কিভাবে চেঞ্জ করে, এখন আমার লেয়ার্সের দরকার নাই, যেহেতু আমি শুধু কালার চেঞ্জ করতেছি। তাও আমি এখানে এটার একটা ডুপ্লিকেট করে রাখবো, ঠিক আছে? এটাতে রাইট ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার, ডুপ্লিকেট লেয়ার, এই যে এরকম করে আমি এটাকে বন্ধ করে রাখবো, ঠিক আছে?
কীভাবে এটা সাইডে কোনটাতে লেয়ার?
আর আমি এটার উপরে কাজ করব।
আমি পরে কি করব, আমি এটা বন্ধ করে দেখাইতে পারবো যে কতটুকু এডিট হয়েছে, ঠিক আছে? তাহলে প্রথম আমরা যাব হচ্ছে এই যে ইমেজ, ইমেজ আছে না, এখানে অনেক কিছু আছে। প্রথম আছে মোড, যে কোন টাইপের মোড থাকবে, এটা হচ্ছে আর জিবি মোড, ঠিক আছে? এরপর আছে অ্যাডজাস্টমেন্টস, এখান থেকে আমি ব্রাইটনেস কমাইতে পারি, কালারের অনেক এডিট করতে পারি, ওকে? এরপর এখানে অটোটোন যদি আমি দিই, একটু দেখবা অটোটোন দিলে কি হয়,
সুন্দর হয় মানে কালার হয়
চেঞ্জ হয়ে গেছে না? এখন যদি আমি এখানে অটোটোন না দিয়ে আমি কন্ট্রাস্ট দিই তাহলে কিছু হবে না, কন্ট্রাস্ট কয়েক জায়গায় কাজ করে। এরপর আমি আবার এখান থেকে অটো কালার দিই, আবার কালারটা চেঞ্জ হয়ে গেছে। অনেকবার কি হয় যে একসাথে সব করে দেয়, অটো টোনও করে দেয়, অটো কালারও করে দেয়, এরপর অটো কন্ট্রাস্টও করে দেয়, ঠিক আছে? এখন আমরা এখান থেকে অ্যাডজাস্টমেন্টে যাব, ঠিক আছে? অ্যাডজাস্টমেন্টে এখানে ব্রাইটনেস আছে, কন্ট্রাস্ট আছে, আমি এই সব এক একটা করে দেখাবো, ঠিক আছে? ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্ট আছে, একটু দেখবা যে কি কি হইতেছে, এই যে,
হ্যাঁ
ঠিক আছে? ব্রাইট, ছবির ব্রাইটনেস কমতেছে বাড়তেছে, এই যে কমাই দিলে এই যে দেখ, হ্যাঁ ইমেজে ইমেজে যাওয়ার পর এই যে দেখো কেমন হয়ে গেছে ছবি।
এটা কি ইমেজে
হ্যাঁ
এরকম করে একটা জিনিস মনে রাখবা, এই ছবি ধরো একটা ছবি নিছো, ঠিক আছে, তুলা ছবি, ওইগুলোকে এরকম এরকম করে অনেক ছবি বানানো যায়, রাইট?
জি
আবার আমি নর্মালি চলে গেলাম, নর্মাল যেটা ছিল জিরো, এই যে আবার আমি কন্ট্রাস্ট একটু চেঞ্জ করতেছি। কন্ট্রাস্ট দেখো চেঞ্জ করলে কি হইতেছে, কন্ট্রাস্ট মানে কি কালার্স, কন্ট্রাস্ট যদি আমি বাড়াই তাহলে যে কালার্স গুলো আছে না ওইটা একদম ফুটবে, ডিপ হয়, আর যদি কন্ট্রাস্ট আমি কমাই দিই তাহলে লাইট হয়ে যায়, ঠিক আছে?
একটু ডিপ হয়,
এই যে দেখো,
হ্যাঁ
দেখছো? ওকে, তাহলে আমি আবার এখানে জিরো দিয়ে দিই, একটু আমি চেঞ্জেস করব, ঠিক আছে, হালকা চেঞ্জেস করব এখানে। ওকে, সো আবার আমি ইমেজে গেলাম, অ্যাডজাস্টমেন্টস, লেভেল, ঠিক আছে? লেভেলে যাওয়ার পর দেখো কি এখানে হবে, এই যে
তবে
এরকম যদি আমি ছবি দিতে চাই এটাকে এভাবে করতে পারবো, এখান থেকে যদি আমি একটু এডিট করতে চাই এখান থেকে করতে পারবো, এখান থেকে যদি করতে চাই এখান থেকে করতে পারবো, এই যে দেখো, ঠিক আছে? এখন আমার লেভেলস লাগবে না, আমার আমি কার্ভসে যাব। কার্ভস কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, ওকে? কার্ভস আমার সব থেকে ফেভারিট, এখান থেকে যে পরিমাণের editing হয় এটা অনেক ভালো। আমি এই যে লাইন আছে না, এই যে মার্কসের পয়েন্টস আসতেছে দেখো, ওই পয়েন্টসের উপর আমি ডটস ক্রিয়েট করব একটা, ঠিক আছে? এই যে ডটস ক্রিয়েট হয়েছে, আমি এখন যেভাবে চাই আমি এডিট করতে পারবো। দেখো আমি আমার মন মতো একটু editing করব, ঠিক আছে?
সেটা যে কোনো সাইড অনুযায়ী।
হ্যাঁ, বলো স্যার নাই, চলে গেছে। এরপর এক্সপোজার, এক্সপোজার, ঠিক আছে। এক্সপোজারে এখানে দেখো যে কত আমার ব্রাইট হবে ছবি, আবার এক্সপোজ কত হবে আর কত কমবে, ঠিক আছে।
আচ্ছা।
এরপর ভাইব্রেন্স আছে, হিউ স্যাচুরেশন আছে, এই সবও সেম, ঠিক আছে। আমি এখানে যাব কালার ব্যালেন্সে, কালার ব্যালেন্সে একটু আমি দেখাবো। দেখো যদি এখানে যাই তাহলে দেখো, দেখছো সবাই, আমি যদি এই নর্মাল কালার আছে, রাইট, আমি যদি এই পাশে যাই
একটু ব্লু হয়ে গেছে।
একটু ব্লু হয়ে গেছে, এই পাশে যাই
রেড হয়ে গেছে।
রেড হয়ে গেছে, রাইট। আবার যদি আমি নিচে ম্যাজেন্টাতে যাই পিঙ্ক হয়ে গেছে, আর যদি এখানে যাই গ্রিন হয়ে গেছে, আবার আমি ইয়েলোতে যাই পুরো ইয়েলো হয়ে গেছে, এই পাশে যাই ব্লু হয়ে গেছে।
হুম গ্রিন হয়ে গেছে। ব্লু।
ব্লু সুন্দর লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ব্লু বেশি সুন্দর লাগতেছে, তাহলে আমরা ব্লু চুজ করে নেব। এরপর এখানে বাকি সবও সেম, ঠিক আছে। তো এখান থেকে আমরা যাব নেক্সট, হয়ে গেল। এই যে ফিল্টারে গিয়ে আমরা যাব ক্যামেরা র ফিল্টার, এটা আরো বেশি অ্যাডভান্স কালার কি বলে editing এর, ঠিক আছে। কেন এখানে আমরা যাই দেখি, বড় করে একটা ডায়লগ বক্স খুলবে, এখানে আমরা প্রত্যেকটা জিনিস চেঞ্জ করতে পারি। এই যে খুলছে না, এখন আমি এখানে কি করব, এই যে ভাগ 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 করতে পারি, এই যে, ঠিক আছে। আমি এটা না দিয়ে একটু এরকমই করি, দেখো দেখাইতেছে ভাগ ভাগ হয়ে গেছে।
দেখো টেক্সচার আমি কমাইলে কি হইতেছে, ব্লার হয়ে গেছে, রাইট? আর টেক্সচার আমি বাড়াইলে শার্প হয়ে গেছে, রাইট? দেখো
হ্যাঁ মিস, ঝাপসা হয়ে যায়।
ডার্ক হয়ে গেছে না? এরপর ক্লিয়ারিটি তো সেম, ক্লিয়ারিটি কিন্তু বেশি করলে কেমন দেখা যাবে, এই আর্ট করছে, হাতে আর্ট করছে এমন দেখা যাবে। আবার এখানে কার্ভ আসছে, এই কার্ভ যে আছে না, এই কার্ভ একটু আলাদা, কেন জানো?
হুম।
এখানে চারটা কালার দেওয়া আছে, এই হোয়াইট কালার আছে না, শুধু হোয়াইট কালারকে এটা এডিট করবে, যে রেড আছে না, এটা শুধু রেডকে করবে। এখান থেকে আমরা আরেকটা জায়গা আছে, এখানে যাব। দেখো কালার মিক্সার, ঠিক আছে? কালার মিক্সারে কি হবে, যে রেড রেড যত পার্ট আছে না, ওইটা একটু চেঞ্জ হবে। এখানে যে কালার লেখা আছে না, ওই কালার চেঞ্জ হবে শুধু, ঠিক আছে? ছবির মধ্যে যে কালার যেখানে আছে ওই কালারটা চেঞ্জ হবে। এখন ধরো রেড কালারকে আমি চেঞ্জ করতেছি, এই ছবির মধ্যে এই পার্ট, এই পার্টের মধ্যে যতটুকু রেড আছে না, ওইখানে দেখো
হ্যাঁ মিস, দেখছি।
রেড কালার হইতেছে না শুধু চেঞ্জ, দেখো
হ্যাঁ।
মানে ছবির মধ্যে যে কালারগুলো আছে এটাই চেঞ্জ।
হ্যাঁ এটাই চেঞ্জ হবে শুধু।
তার মানে দুইটা বিভিন্ন ছবিতে ছবিগুলো আলাদা আলাদা হবে না?
এখন যদি এই কালার দিয়েই পুরো ছবি তৈরি হয়, এইগুলো কালারসই মিক্স হয়ে পুরো ছবি তৈরি হয়। এখন আমি অরেঞ্জকে যদি করি, এই যে নিচে অরেঞ্জ ছিল এটা একটু চেঞ্জ হয়েছে, ইয়েলো, যে ওই যে ইয়েলো দেখো, রাইট?
হুম।
এরপর গ্রিন, গ্রিন তো কিছু নাই, তো এটার জন্য গ্রিন দেখা যাইতেছে না। ব্লু আছে উপরে, এই যে শুধু ব্লু চেঞ্জ হইতেছে, দেখো বুঝবা, শুধু ব্লু চেঞ্জ হইতেছে, রাইট?
হ্যাঁ।
পার্পল একটু সুন্দর লাগতেছে, রাইট? ম্যাচ হইতেছে। আবার যতটুকু পার্পল আছে অতটুকু চেঞ্জ হবে, দেখো আরো একটু পার্পল হয়ে গেছে। এটাকে আমরা একটু ভয়েলেট টাইপ করে দিই, এই যে। এরপর যতটুকু ম্যাজেন্টা আছে, যে পিঙ্ক কালার যতটুকু আছে ওইটা, ঠিক আছে। আবার আমরা আসলাম কালার গ্রেডিং এ, এটাও সেম। এই যে দেখো এখান থেকে আমরা যে পাশে নিয়ে যাব ওই পাশের কালারটা আসবে, ঠিক আছে। এরপর আমরা গেলাম অপটিক্সে, এখান থেকে এটাও, এটা কি জানো দেখাইলে বুঝবে, এই যে
বুঝছি মিস, এটা মিস এক পার্সেন্ট ছোট করে দেয়।
হ্যাঁ এই যে ওকে। এরপর এটা, এটা, এটা যে সাইড থেকে যে কালার আসে, ওই যে ছবির কর্নারে পুরো ব্ল্যাক হয়ে যায় না ওইটা।
হ্যাঁ।
এরপর আর একটু নিচে আসলে জিওমেট্রিক আছে, আর এফএক্স আছে। গ্রেন মানে বুঝো যে চাউলের যে ওই থাকে না, কি বলে এটাকে,
হ্যাঁ। চাউল।
চাউল কেমন দেখা যায় এরকম টাইপের দেখা যাবে।
হ্যাঁ।
এই যে দেখো আমি দেখাইতেছি, এই যে দেখা যাইতেছে পেন্টিং, আসল পেন্টিং এর মতো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আসল পেন্টিং এর মতো দেখা যাইতেছে যে আসলে এটা পেন্টিং করা হয়েছে। এটা যদি আমি গ্রেন কমাই দিই তাহলে দেখা যাবে না, আর যদি গ্রেন বাড়াই তাহলে এরকম দেখা যাবে।
এটা যদি আমি বিক্রি হতো করা আমি যদি বলি এটা আসল পেন্টিং করা।
এটাকে মক আপ করে, কিন্তু যখন একজন ওই করবে কিনবে, আসলে যদি এটা পেন্টিং করে তাহলে ক্যানভাসে করা লাগবে, এটা ক্যানভাসে তো প্রিন্ট হয় না কিছু। এরপর আবার ওই যে এটা, ঠিক আছে, এটা একটু গ্রেন আমি কমাই দিই। এরপর কোলাবোরেশন, ক্যালিব্রেশন, দেখো যেখানে যে কালার আছে না ওই কালারেরই চেঞ্জেস হয় এখানে, ঠিক আছে, বুঝছো না? এবার যদি আমরা ওকে দিই, আমরা অনেক editing করছি না, এখন আমরা যাই ওই যে ওইখানে, ঠিক আছে।
হ্যাঁ।
দেখো সবাই একটু editing করছি না, আগের ছবি এটা,
আগের ছবিটা।
একদম আলাদা হয়ে গেছে।
কত কিছু করছি আমরা,
মিস পিছনে এইটাকে মিস বাদ করা যাবে, মানে
একেবারেই আলাদা ছবি হয়ে গেছে।
মিস এই পিছনে মিস এই যে মিস শ্যাডোটা বাদে মিস মিস পুরো পেন্টিংটাকে মিস বাদ করা যাবে বা অন্য কালার করা যাবে।
এটা ডিলিট করা যায়, যে ডিলিট, এই যে ডিলিট, এই যে অন্য কালার করলাম,
আমি মিস পুরোটুকু মিস মানে লাল থাকে পুরো মানে ব্লুটা করা যাবে।
হ্যাঁ
মানে মিস
তো আমি বুঝলাম না, মানে সাদা ছবি,
মানে মিস নিজের ছবিটা মিস ঠিক ঠিকঠাক কিনে পিছনে একটা মিস ব্ল্যাক হয়ে যাবে বা ই করা যাবে।
এই যে সব এখান থেকে তোমার হিসাবে তুমি এডিট করো, তোমার হিসাবে এডিট করা যাবে।
কার ছবি দেখে
যে দেখবা তুমি কোন দিকে গেলে ভালো লাগতেছে, কোন দিকে গেলে সুন্দর লাগতেছে।
পিছনে লাগার ছবি রাখবা, সামনে ছবি লাগাবো।
দেখছো একটা সিম্পল ছবিকে একদম ওই টাইপের ছবি হয়ে গেছে, রাইট? তাই না? এটার মধ্যে কোনো কালার নাই, আর এটার মধ্যে অনেক ফুটতেছে কালার, তাই না? পার্পল, পিঙ্ক এসে।
পিছনে লাগার ছবি রাখবো, সামনে ছবি রাখবো, তাহলে শিখতে পারবো।
ঠিক আছে।